তো আমরাও বুঝতে পারছি না যে এত খারাপ রেজাল্ট কেন হল একুশে তো অবশ্যই ভালো রেজাল্ট হয়েছিল মানুষ যেমন পুরো পশ্চিমবঙ্গে দিদির উপরে আস্থা রেখেছেন একুশেও রেখেছিলেন মামলাতেও আমরা ভালো রেজাল্ট দিতে পেরেছি কিন্তু এবার চব্বিশে এত খারাপ রেজাল্ট হলো কেন আমরা সবাই কিন্তু খুব দুঃখিত এবং নিজের মধ্যে তো অবশ্য আমাদেরকে ইন্ট্রোসপেকশান করতে হবে আমরা হয়তো ঘাট মানে আমাদের এই ঘাটতিটা হয়েছে কেন সেটা দেখার বিষয় আছে বাকি আমরা লিডারশিপের আমাদের কি মনে হয়েছে যে কোথায় আমাদের ঘাটতি হয়েছে সেটা লিডারশিপকে আমরা জানাবো এবং আগামী দিনে আবার তো বিধানসভা ভোট আসতে চলেছে তাতে যাতে রেজাল্ট ভালো হয় সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। কিন্তু এখন এই মুহুর্তে আমরা সবাই খুবই দুঃখিত যে পুরো পশ্চিমবঙ্গে এত ভালো রেজাল্ট আজকে দুটো সিট দিলে আরও আমাদের রেজাল্টটা ভালো হতো কিন্তু মালদা জেলায় এত রেজাল্ট খারাপ কেন সেটা নিয়ে আমরা সবাই খুব দুঃখিত দেখুন এটা তো আমি লিডারশিপকেই বলবো আমাদের নেতৃত্ব আমাদেরকে ডাকবে এর মধ্যে লিডারশিপকে বলবো আমার যা যা মনে হচ্ছে সেটা অবশ্যই আমি লিডারশিপকে বলবো আমি নিজের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলাম যে একটা ভালো রেজাল্ট দিতে পেরেছি কিন্তু এই মুহূর্তে এত খারাপ রেজাল্ট কেন তো আমার যেই অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থেকে এবং এবারও কি আমার মনে হয়েছে সেটাও লিডারশিপকে জানাবো অনেকে অনেকে বলছে উত্তর বাংলায় যদি মৌসুম ক্যান্ডিডেট হতো তাহলে এই সিটটা বের করা যেত সংখ্যালঘু মুখ থাকলে এই সিটটা তৃণমূল যেত কি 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 বলবে সেটা তো আমি আগেই বলেছিলাম যে বিজেপিকে আটকানোর জন্য আমি খুব আশাবাদী ছিলাম তবে দল একটা প্রার্থী করেছিল আমরা সবাই মিলে মেনেছি আমরা সবাই মিলে ভোটও করেছি এই কথাটা উত্তর তো এখন দেওয়া যাবে না কিন্তু আমাদের কী কী মানে চলার পথে যদি কোনো ভুল হয়ে থাকে কোনো যদি সংশোধন করার দরকার থাকে ইন্ট্রোসপেকশান আমাদের পরা খুবই দরকার এবং আগামী দিনে সেগুলোকে আমরা সঠিক করে আমি আমরা খুব আশাবাদী যে আগামী দিনে যেহেতু আমরা একুশে ভালো রেজাল্ট করেছি আগামী দিনে আমরা ভালো উত্তর মালদাতে চান্স ছিল বা এতগুলো দেখো উত্তর মালদা তো একটা ফেভারেবল সিট উত্তর মালদা দক্ষিণ মালদা দুটোই আমরা আশা করেছিলাম যেহেতু একুশে রেজাল্ট ভালো হয়েছিল পঞ্চায়েতেও আমরা ভালো রেজাল্ট করেছি অনেকগুলো আমাদের জেলা পরিষদের মেম্বার মেজরিটি জেলা পরিষদের মেম্বার আমাদের পঞ্চায়েত সমিতি আমাদের গ্রাম পঞ্চায়েতগুলো আমাদের আমরা তো খুব আশা করেছিলাম যে দুটো সিটি আমরা তাও এত রেজাল্ট খারাপ হয়েছে এটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে অবশ্যই তো আমি বলতে পারবো না এটা তবে মানে কর্মীদের কি বক্তব্য আছে সেগুলো আমাদেরকে নিশ্চয়ই ভাবতে হবে কর্মীরা কি বলছে দেখুন ক্যান্ডিডেট নিয়ে কর্মীরা তো বলেছে যেহেতু বাইরে থেকে ক্যান্ডিডেট দেওয়া হয়েছিলো সেটা নিয়ে অনেকের ক্ষোভ ছিল প্রথমের দিকে ক্ষোভ প্রকাশ করেছিল কিন্তু তারপরে তো সবাই নেমে গেছে এখন ভোটাররা হয়তো অ্যাকসেপ্ট করতে পারিনি মনে হচ্ছে সেটা তো আমাদেরকে আলোচনা করে